Hey, what's up guys, welcome to my channel Dèb's ǂÑëhã's Lifestyle with a new another video. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের ভালোবাসা আর আশীর্বাদে আমিও ভালো আছি। সকাল থেকেই আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দুর্দান্ত রোমান্টিক ওয়েদার। কিন্তু এই রোমান্টিক ওয়েদারে আমার আনরোমান্টিক বর শুয়ে শুয়ে ঘুমাচ্ছে, আর আমি এখানে চলে এসেছি এই বৃষ্টির মরশুমে সকলের জন্য এক কাপ গরম চা করব বলে, লিকার চা। আমার চাও রেডি হয়ে গেছে। এবারে দেখো, আমি স্নান টান করে উঠে চলে এসেছি সকাল সকাল। এদিকে জামা কাপড় যা ছিল সেগুলোকে কোনো রকমে দিচ্ছি মেলে, জানি বৃষ্টি হচ্ছে কিন্তু তবুও একটু রোদ দেখা দিচ্ছিল বলে দিয়ে এসেছি। এদিকে মাও পুজো করতে বসে পড়েছে স্নান টান করে সকালে। তারপরে আমার ছেলে উঠলো, আমার ছেলেকে ঘুম থেকে তুলে এই উঠিয়ে এখন আমি খাওয়াচ্ছি ওকে, এখন আমি সুজি খাওয়াচ্ছি। তো মোটামুটি একরকম যুদ্ধ করতে হচ্ছে ওকে খাওয়াতে গেলে, আমার এরকম একটু যুদ্ধ করতে হয়। আশা করি তোমাদের অনেকেরই বাচ্চা আছে, যাদেরকে খাওয়াতে গেলে এই যুদ্ধটা করতে হবে। তো যাই হোক, এটা মায়েদের ধর্ম, মায়েদেরকে করতেই হবে। কোনো রকমের যুদ্ধ করে ছেলের পেট ভরিয়ে ঠরিয়ে চলে আসলাম ডাইনিংয়ে। মা দেখলাম এখানে দুপুরের খাবার জোগাড় জান্তি করছে, তো আমি চলে গেলাম সকালে জলখাবারটা করতে। তাই আমিও সকালে জলখাবারটা করে নিচ্ছি আমাদের সবার জন্য। দেওর কলেজে বেরিয়ে যাবে, তো সেই জন্য আমি চলে আসলাম আগে সকালের ব্রেকফাস্টটা রেডি করতে। এই সকালে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। এই দেখো, এটা হচ্ছে দুপুরের রান্না। মা আলু পটলের তরকারি করে রেখেছে। তো আমি চলে আসলাম, মায়ের শরীরটা খুব খারাপ লাগছিল, তাই মা আর পারছিল না বলে আমি চলে আসলাম বাকি রান্নাটা করতে। মা পটল আলুর তরকারি আর ভাত করে চলে গেছিলো। আমি এখন এখানে এসে ডাল আর একটু শাহি পনির করব বলে এসে গেছি। আগে ডালটা করে নিই, কারণ সব থেকে সোজা রেসিপি হলো ডাল করা, তাই আগে ডালটা করে নিচ্ছি। এদিকে আমি পনিরটাও বসিয়ে দিয়েছি, কারণ বেলা অনেকটাই বেড়েছে, তাই আমি পনিরের তরকারিটাও করে নিচ্ছি, কারণ সবাই খাওয়ার সময় হয়ে গেছে। এই যে দেখো, আমার পনিরটা রেডি হয়ে গেছে। দেখে তো মনে হচ্ছে টেস্টি হয়েছে, কিন্তু বলতে পারবো না। কিন্তু তারপরে যখন আমার ছেলেকে আমি দিলাম, প্রথমে গরম বলে মুখ থেকে ফেলে দেয়, তারপরে বেশ মজা করে সে পনিরটাকে এনজয় করছিল। আমি যে পনিরটা রান্না করেছিলাম সেটা আর কি দু টুকরো ওকে আমি দিচ্ছিলাম, তো বেশ ভালোভাবেই খাচ্ছিল, যেখানে ও খেতে ভীষণ ঝামেলা করে। তখন বুঝলাম যে না, পনিরটা টেস্ট হয়েছে। এদিকে আরেকটা জিনিসও বুঝলাম, আমার ছেলে ভীষণ রসালো খাবার খেতে পছন্দ করবে।
যাই হোক, ওকে একটু পনিরের গ্রেভিটা দিয়ে, যেহেতু পনিরের গ্রেভিটাতে খুব একটা বেশি মশলা কোনো ইউজ করিনি, তাই গ্রেভিটা দিয়ে ভাতটা আজকে একটুখানি ডাল দিয়ে আর ওই গ্রেভিটা সামান্য একটু দিয়ে মেখে দিয়েছিলাম, তাই টেস্টটা ঘুরে যাওয়াতে দেখো কতটা এনজয় করছে খাবারটা, সেটা দেখলেই বুঝতে পারবে। এই যে এখনো খেতে খেতে আমার সাথে এখন কথা বলছে। আমাদের মা ছেলের কনভারসেশনটা শুনে নেওয়া যাক।
মা, মা, মাম্মা, মাম্মা।
ওর মুখ থেকে প্রথম বলা বুলি মাটাই বেরিয়েছিল। সবার প্রথম বেরিয়েছিল মাম্মাম, তারপরে বেরিয়েছে মা।
মাম্মা।
তো যারা নতুন মা হয়েছো তারা হয়তো জানো যে এই মুহূর্তটা একটা মায়ের কাছে ঠিক কতটা ইম্পর্টেন্ট বা কতটা আনন্দের। তো আমি বুঝতে পেরেছি যেদিন ওর মুখ থেকে প্রথম মা ডাক শুনি, এটার জন্য আমি 10 মাস অপেক্ষা করেছিলাম। যাই হোক, ওকে খাইয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়ে আমি চলে আসলাম লাঞ্চ করতে। লাঞ্চ টাঞ্চ করে আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম। দেন ঘুম থেকে উঠে আমার শ্বশুর মশাইয়ের আমার হাতে চায়ের দরকার হয়, তো উঠেই আমি চা করে নিয়েছি। যেদিন আমি করতে উঠতে পারি না আর কি, ঘুমিয়ে ল্যাটকিয়ে পড়ে থাকি, সেদিনকে আমার শাশুড়ি মাই চাটা করে দেয়। এদিকে বিকেল টিকেল একটু গল্প টল্প করে কাটিয়ে আমি আর মা আবার রান্নাঘরে চলে এসেছি রাতের রান্না করতে। মা ওখানে আম্মার খাবার রেডি করছে, কারণ আমাদের আম্মা তো নিরামিষ খায়, তাই আম্মার খাবারটা মা রেডি করছে। আর এদিকে আমি করছি আমাদের রাতের ডিনারের ব্যবস্থা, যেটা হচ্ছে ডিমের অমলেট করে ঝোল। আর মা ওদিকে করছে আম্মার জন্য গোলা রুটি। এদিকে আমি পাপাকে খেতে দিয়ে দিয়েছি, দেন আমি নিজেও খেতে বসে গেছি, কারণ ছেলেকে খাওয়াতে হবে। এই যে দেখুন, আবার আর এক যুদ্ধে আমি নেমে পড়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে ভিডিওটি, তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। Thanks for watching.